নিজের বাড়িতেই আততায়ীর হাতে আক্রান্ত হয়েছিলেন বলিউড অভিনেতা সাইফ আলী খান। ঘটনায় তৎপরতার সঙ্গে তদন্তের নামে পুলিশ। এবার সেই ঘটনায় বড় সাফল্য পুলিশের। গ্রেপ্তার করা হলো প্রধান হামলাকারীকে। ধৃত ব্যক্তির নাম মোহাম্মদ শরিফুল ইসলাম শেহজাদ। অভিনেতার বাড়িতে ঢুকে হামলা চালিয়েছে বলে ইতিমধ্যে সে স্বীকার করেছে, দাবি পুলিশের। এই ঘটনার পরই সাইফের বাড়িতে আঁটোসাঁটো করা হয়েছে নিরাপত্তা। কে আসছে, কে যাচ্ছে সবকিছু দেখার জন্য সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হলো বান্দ্রার বাড়ি। মোতায়েন করা হয়েছে পুলিশ। এরপরেই জানা যায় শরিফুল ইসলাম আসলে bangladesh এর বাসিন্দা, সেখানেই তার বাড়ি, তার পরিবার সেখানেই থাকে। সম্প্রতি তার বাবার সঙ্গে যোগাযোগ করেছিল আমাদের আজতক বাংলার টিম। আর যোগাযোগ করতেই তার বাবার আমাদের নিজেদের মুখে নিজের মুখে জানাচ্ছেন যে সংবাদ মাধ্যমের জেরে এই ঘটনার কথা তারা জানতে পেরেছেন। আর তিনি জানেন যে সিসিটিভি ফুটেজে যাকে দেখা গিয়েছে সে নাকি তার ছেলে নয়, তবে যাকে আটক করা হয়েছে সে নাকি তার ছেলে। তবে তার ছেলে এই ধরনের কাজ করতে পারে না বলে জানাচ্ছেন শরিফুল ইসলামের বাবা। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
রুহুল সাহেব, নমস্কার। আপনাকে আমরা ইন্ডিয়া টুডে আজ থেকে অনেক স্বাগত জানাচ্ছি। আপনার ছেলে শরিফুল, তাকে তো মুম্বাই থেকে গ্রেপ্তার করা হয়েছে। মুম্বাইয়ের পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। বলিউড অভিনেতা সাইফ আলী খানের বাড়িতে যে অ্যাটাক হয়েছে তাকে আততায়ী হিসাবে দেখানো হয়েছে। আপনার প্রথম প্রতিক্রিয়া, আপনি খবরটা দেখেছেন, আপনি জানেন, আপনারা কি কিভাবে জানলেন?
আমরা টিভির খবর এবং মোবাইলের কথা শুনে আমরা মোবাইলে দেখে আমরা তখন দেখতে পারলাম আমাদের ছেলে আটক হয়েছে।
তো আপনার এই টিভিতে তো ছবি দেখানো হচ্ছে, পুলিশের তরফ থেকে একটা ছবি রিলিজ করা হয়েছে,
টিভি এবং চ্যানেলে না, যে আমার ছেলে যে
যে ছবি আপনারা দেখেছেন সেটা সেটা আপনার ছেলের ছবি তো?
না ছবি যেটা ভিডিও ফুটেজে সে সে আমার ছেলে না, কিন্তু যাকে আটক করা হয়েছে সে আমার ছেলে।
হুম
কারণ আমি আমার ছেলেকে দেখেছি, সে তার বয়স তিরিশ এবং সে দুই পাশে চুল রাখে এবং উপরে একটু বড়, তা কিন্তু সে ওই কপাল ঢেকে ওই চোখ পর্যন্ত এই ধরনের চুল সে রাখে না এবং মুখে মুখটা খুব চাপা।
হুম হুম হুম
হ্যাঁ, তখন আমি ভালো করে দেখলাম।
মানে আপনি বলছেন সিসিটিভিতে, মুম্বাই পুলিশের তরফ থেকে সিসিটিভিতে যে ছবি জারি করা হয়েছে সেই ছবিটার সাথে আপনার ছেলের কোনো সামঞ্জস্য নেই আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সেটা বলছি। হ্যাঁ,
তাহলে আপনি বলছেন, আপনি কি বলছেন যে আপনার ছেলে সেটা নয়, সিসিটিভিতে যাকে রাখা গেছে সেটা আপনার ছেলে নয়?
না, আমার না, যে ছেলেকে অ্যারেস্ট করছে সেই ছেলে আমার, কিন্তু ভিডিও ফুটেজে যে ছবি দেখানো হচ্ছে সেই ওই ছবি ছেলে আমার না।
আপনার ছেলে ভারতে ঢুকলো কি করে? আপনারা জানতেন যে সে ভারতে এসেছে?
আমার ছেলে বিনা বিনা কাগজপত্রে সে, আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি খুব খারাপ, তখন আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার আবারও ক্ষমতা আসলেন, তখন আমরা চিন্তা পড়ে গেলাম যে এই দেশে কিরকম ভাবে থাকবো। তখন আমার ছেলে চিন্তা ভাবনা করলো যে দূরে গিয়ে বাস করি, জীবনে বাঁচলে অনেক কিছু, এবং আমাদের এই দেশে তো থাকা মুশকিল। তখন সে গোপনে ভারতে চলে যায় মার্চের শেষে অথবা এপ্রিলের প্রথম সপ্তাহে দু হাজার চব্বিশ সালে, গত বছর।
মানে গত বছর দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে সে ভারতবর্ষে আসে। তো সে যে মুম্বাই মুম্বাই থাকছে, সে যে মুম্বাইতে থাকছে আপনি জানতেন?
না মুম্বাই না কোথায় সেইটা আমি জানতাম না।
শেষবারের মতো আপনার ছেলের সাথে কবে কথা হয়েছে?
যাওয়ার এই আজকে শুক্রবার, এর আগের শুক্রবার বিকালের পরে,
আচ্ছা,
আজকে শুক্রবার, গত শুক্রবার সন্ধ্যার একটু আগে মনে হয়, আমার ওই সেই টাইমটা মনে নেই, যে সন্ধ্যার আগে অথবা বিকালে।
সে কি বলে?
না বলছিল যে বাবা কেমন আছো কি, এবং প্রতি মাসে মাইনে পাওয়ার পরে সে আমাদের কাছে দশ তারিখের পরে পনেরো তারিখের মধ্যে টাকাটা পাঠাইতো আর কথা বলতো।
সে কোথায় কাজ করতো বোম্বেতে?
আর সে যে
মুম্বাইতে সে কি কাজ করতো, কোথায় কাজ করতো আপনাকে জানিয়েছিল?
তো বলতো মুম্বাই না কোথায় সেটা না, বলতো যে আমি যেখানে কাজ করি সেখানে মালিক আমাকে পুরস্কারও দিছে, সেই ভিডিও আমাদের কাছে পাঠাইছিল।
কি কাজ করতো, কি কাজ করতো সে আপনাকে জানিয়েছে? কি কাজ করতো সে?
সে হোটেল হোটেল হোটেলে কাজ করতো,
সে হোটেলে কাজ করতো।
সেইটা কি হোটেল, সে কি হোটেল কি ধরনের কি সেইটা তো আমরা জানি না।
আপনার ছেলের বিরুদ্ধে যেটা আমরা জানতে পেরেছি যে দু হাজার সতেরোতেও,
সে যে পুরস্কার পেয়েছে, সে পুরস্কার যে
রুহুল সাহেব, আপনার ছেলের বিরুদ্ধে আমরা যেটা জানতে পেরেছি যে bangladesh এও দু হাজার সতেরোতে ওর বিরুদ্ধে পুলিশ কেস ছিল।
বলো
আপনার ছেলের বিরুদ্ধে পুলিশ কেস ছিল বাংলা ছিল দু হাজার সতেরো সালে।
কাগজপত্র, সে যে কেসের যে যারা বাদী ছিল তারা আমাদেরকে বাদ দিয়ে অভিযোগ দাখিল করছে আমার ছেলে উক্ত কাজে জড়িত না, এবং রিপোর্ট পেশ করছেন আমরা এই কাজে জড়িত না, কারণ আহ এ আমাদের এলাকায় এমন এক স্থান, এখানে বিনা অপরাধে মামলা হয়, বিনা অপরাধে মামলা হয়।
হুম।
তেমন আমার বাড়ির সামনে একটি বেঞ্চ আছে বসার, মসজিদের পাশে বটগাছ, সেখানে বসেছিল উপজেলা নির্বাচনের সময় সেই ইউনূস লস্করের সমর্থক আওয়ামী লীগের উপজেলা নির্বাচনের সময় পনেরো সালে, সেই সময় নিজেরা মাইক করা হয়েছে যে মাইক ভাঙচুর, নির্বাচনী মাইক, তখন ওই এলাকার থেকে বাড়ি থেকে চলে গেলাম।
হুম হুম
এইরকম এইরকম একের পর এক কাজ করত।
কিন্তু ওর বিরুদ্ধে, আপনার ছেলের বিরুদ্ধে তো।
আর তখন এই না, সে মামলা তো এখন নেই, আমাদের সিআইডি রিপোর্ট আছে এবং সবকিছু আছে, আমাদের তো নেই, সে তো কাগজপত্র আমরা বিভিন্ন চ্যানেল আমরা দিয়ে দিছি, আমাদের সেই মামলা থেকে অব্যাহতি দিয়েছে।
আর এই যে মুম্বাইতে যে ঘটনা ঘটেছে, যে সে একজন বলিউড অভিনেতা, তার বাড়িতে ঢুকে তার উপর আক্রমণ চালিয়েছে বলে অভিযোগ, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, আপনারা বিশ্বাস করেন যে সে এই কাজ করেছে?
এবং না না, আমরা এটা বিশ্বাস করি না। এবং এই ধরনের সেই এই ছয় মাস সাত মাসে ভারতে গিয়ে এই ধরনের এত বড় অভিনেতা একটা প্রধানমন্ত্রীর মতো, এটা আমাদের কোন রকম না, এটা এটা সম্ভব না। এ যদি ওই দেশে দশ বছর পনেরো বছর থাকে তাহলে একটা কথা ছিল যে কোথায় কি বা কোনো ধরনের কি, তা তখন কথা ছিল যে একটা মানুষ এইটা হয়তো বিশ্বাস করবে যে সে এত বছর ছিল ওখানে, এটা বিশ্বাস করার মতো আমি কোনো ই দেখি না।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।